হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Flavorful Days with Annika থেকে আন্নিকা আছি আপনাদের সাথে। এটা আজকে আমার জীবনের প্রথম ব্লগ এবং আজকে এই ব্লগে আমি শেয়ার করবো আপনাদের সাথে আমার ফ্যান্টাসি আইল্যান্ডের অভিজ্ঞতাগুলো। ফ্যান্টাসি আইল্যান্ড উত্তরার দিয়াবাড়িতে অবস্থিত। যেহেতু আমরা উত্তরাতে থাকি, তাই আমরা প্ল্যান করলাম যে এবার ফ্যান্টাসি আইল্যান্ডে ঘুরে আসি। বেসিক্যালি আমাদের ইন্টেনশন ছিল আমরা সুইমিং করব। তো ঈদের পরপর যেহেতু আমাদের হাতে ছুটি ছিল, তাই আমরা চলে গেলাম ফ্যান্টাসি আইল্যান্ডে। যাওয়ার পরেই দেখলাম টিকিট কাউন্টারের সাথেই আমাদের হচ্ছে প্রাইস লিস্ট ছিল। তো প্রাইস লিস্ট ভালো করে দেখার পর মনে হলো যে এটা আসলে বেসিক্যালি বাচ্চাদের পার্ক। তো সেই ক্ষেত্রে আমরা হচ্ছে এন্ট্রি প্লাস 2 রাইডস প্লাস হচ্ছে সুইমিংয়ের যে 500 টাকার প্যাকেজ সেটা নিলাম। তারপরে এই তো আমরা এখন এন্ট্রি করছি। এন্ট্রি করার পর প্রথমেই ডান সাইডে দেখলাম হচ্ছে বিভিন্ন ধরনের গাছ বিক্রি করছে এবং বাম সাইডে বিভিন্ন ধরনের ডাইনোসর এবং বিভিন্ন প্রাণীর ছবি। ভিতরের পরিবেশটা মোটামুটি ভালোই।
এখানে মানুষ খুবই কম ছিল। আমরা যখন এন্ট্রি নিলাম আমরা আসলে অল্প কয়েকজনই ভিতরে ছিলাম। উপরি পাওনা হিসাবে এখান থেকে বিমান দেখা যাচ্ছিল। এয়ারপোর্টের খুব কাছাকাছি হওয়ায় খুব নিচ থেকেই আসলে এখান থেকে বিমান যাওয়া দেখা যাচ্ছিল।
তারপর সামনে আগানোর পরেই আমরা হুট করে দেখলাম এখানে নানান ধরনের পাখি, বিভিন্ন কালারের, নীল কালার, হলুদ কালার, বিভিন্ন ধরনের পাখি এবং ভীষণ ভালো লাগছিল দেখে। তারপর বাম সাইডেই দেখলাম যে এখানে আসলে একটা মূর্তি দেখা যাচ্ছে, যেটা হচ্ছে পানির মাঝখানে। যদি সম্ভব হতো আসলে মানুষ ওই জায়গায় গিয়েও ছবি তুলতো, কিন্তু মাঝখানে হয় কেউ ছবি তুলতে পারছে না। তারপর দেখলাম আশেপাশে এখানে ট্রেন দেখা যাচ্ছে বাচ্চাদের। এই বলতে বলতে আমরা আসলে আরেকটা প্লেনের দেখা পেয়ে গেলাম। এই পার্কে বেসিক্যালি আসলে বেশি মানুষ দেখিনি, আমরা কয়েকজনই ছিলাম। তো তারপর যাই হোক আমরা গেলাম হচ্ছে এখন সুইমিং কম্পাউন্ডে। সুইমিং কম্পাউন্ডে প্রথমে হচ্ছে আমাদের এখান থেকে এন্ট্রি করা লাগলো এবং হচ্ছে এখান থেকে আসলে আমাদের টিকিটটা দেখে এখান থেকে আবার নতুন করে টিকিট নেওয়া লাগতো। তাছাড়া যদি আমাদের লকারের প্রয়োজন পড়ে বা হচ্ছে যদি আমাদের সুইমিং টিউবের প্রয়োজন পড়ে তাহলে সেটা এখান থেকে টিকিট কেটে নেওয়া লাগতো। এখানে আসলে জুতা ছাড়া সমস্ত কম্পাউন্ডে চলাফেরা করতে হয়, তো আমরা সেভাবেই নিলাম। তারপর এই তো দেখার ক্ষেত্রে এটা আসলে খুব সুন্দর একটা জায়গা। উত্তরায় যদি আমি প্রাইস অনুযায়ী কম্পেয়ার করি তাহলে খুব ভালো একটা জায়গা। এখানে এটা একটা রাইডস আছে, এই রাইডসটা আসলে প্রতি আধা ঘন্টা বা এক ঘন্টা পর পর একবার চালানো হচ্ছে, তো তাই এটার ভিডিওটা আমি আসলে নিতে পারিনি। এবং এখানে ভালোই, আমি যদি কম্পেয়ার করি অন্যান্য জায়গার সুইমিং পুলের সাথে তাহলে উত্তরা অনুযায়ী খুব ভালো। আচ্ছা, এখানে একটা সিস্টেম আছে যে পুলে নামার আগে অবশ্যই গোসল করতে হবে, যদিও আমি আসলে সবাইকে এই বাধ্যবাধকতা মানতে দেখিনি, কেউ কেউ করেছে কেউ কেউ করেনি, এখান থেকে এমন কোনো কথা বলা হয়নি। যাই হোক, এখানে একটা জুস বার আছে, সো এই জুস বারে হচ্ছে জুস টুস বা এই যে কোনো ধরনের খাবার পাওয়া যায়। তারপর ওভারঅল এটা আসলে একটা ভালো জায়গা, আমার মনে হয় যে কেউ এখানে আসতে পারে সুইমিং করার জন্য, কারণ বাচ্চাদের জন্য এটা একটা গুড প্লেস হবে ভালো কিছু সময় কাটানোর ক্ষেত্রে। তারপর আমরা বের হয়ে গেলাম, বের হয়ে গিয়ে দেখলাম ওই পাখির জায়গায় বিভিন্ন ধরনের খরগোশ, এবং শুনলাম যে এখানে নাকি আসলে খরগোশ কিনে নেওয়া যায় এখান থেকে, চাইলে নাকি পাখিও কেনা যায়। তো আমরা প্রথমে ভাবছিলাম যে কিনবো নাকি, তারপরে ভাবলাম যে না থাক, না কিনি, কিন্তু দেখতেই ভীষণ ভালো লাগছিল। তারপর আমাদের এন্ট্রির সাথে দুটো রাইডস ফ্রি ছিল, তো এখন আমরা রাইডসের জন্য কোন কোন রাইডস উঠবে, প্রথমেই গেলাম হচ্ছে অক্টোপাসে উঠতে, কিন্তু আসলে কোনো মানুষই ছিল না। শেষ পর্যন্ত আসলে আমাদের দুইজনকেই এই রাইডসে উঠতে হলো। আমি আবার একটু রাইডসে উঠলে চিল্লাপাল্লা করতে আমার ভীষণ ভালো লাগে, তাহলে মনে হয় মজা পাই বেশি, তো আমি একটু চিল্লাপাল্লাই করলাম, তো ভালোই লাগলো। আমাদের পর অবশ্য অনেকেই এসেছিল রাইডসে ওঠার জন্য, তো এমনই যে মানে প্রতিটা সিটে আসলে একজন একজন করে বসা, মানুষ এতই কম ছিল। তারপর আমরা চলে গেলাম হচ্ছে বাম্পার কারের কাছে। বাম্পার কার এই জিনিসটা আমার আসলে গাড়ি এসব ভালো লাগে না, তবে আমার হাজব্যান্ড এই জিনিসটা আমার খুব পছন্দ করে, তাই সে হচ্ছে এইটা আমাদের আমাদের টিকিটের মধ্যে ছিল না, তো আমার হাজব্যান্ড হচ্ছে 100 টাকার বিনিময়ে টিকিট ক্রয় করে হচ্ছে এটাতে উঠেছে। তারপর আমরা একটু আশেপাশে ঘুরে দেখলাম, দেখলাম যে না ভালোই আছে এবং এখানে খাবার দাবারও দেখলাম যে প্রাইস অনুযায়ী ঠিকই আছে। তারপর হচ্ছে আমরা ফ্যান্টাসি আইল্যান্ড থেকে বের হয়ে চলে আসলাম। চলে আসার পর আমার মনে হচ্ছে যে ভালোই জায়গাটা আসলে বাচ্চাদের জন্য ভালো। আর টিকিটের প্রাইস হচ্ছে সব 50 টাকা, 100 টাকা।
আপনারা চাইলে ঘুরে আসতে পারেন ফ্যান্টাসি আইল্যান্ড থেকে। এটা উত্তরার মধ্যেই যেহেতু অবস্থিত, তাই আমরা উত্তরা যারা আছি আমরা খুব সহজেই এখানে চলে আসতে পারবো। তাছাড়া আপনারা যারা আসতে চাচ্ছেন তাদের জন্য আমি হচ্ছে লোকেশনটা ডিসক্রিপশন বক্সে দিয়ে, এবং আপনারা যারা দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছেন তারা যদি মেট্রো দিয়ে আসেন তবে সেক্ষেত্রে চলে আসবেন উত্তরার 1 নম্বর মেট্রো স্টেশনে এবং সেখান থেকে 30 টাকা রিক্সা ভাড়া লাগবে। বা কেউ যদি বাস দিয়ে আসেন তবে সেক্ষেত্রে হাউস বিল্ডিং চলে আসবেন। হাউস বিল্ডিং থেকেও 30 টাকা থেকে 40 টাকা রিক্সা ভাড়ার মধ্যেই আপনারা পৌঁছাতে পারবেন ফ্যান্টাসি আইল্যান্ডে। তো আজকে এই পর্যন্তই। নেক্সট আবার দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো প্লেসে। ততদিন Flavorful Days with Annika সাথেই থাকুন। Bye bye.